2024-এর লোকসভা নির্বাচনের ভোটের মুখেই বামেদের পূর্ব মেদিনীপুরে বিশাল জয়। সমবায় নির্বাচন, যেখানেই নির্বাচন হচ্ছে সমবায় শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে, সেখানে শাসক দল তৃণমূলের ভোট চুরি করা কিন্তু হয় না। বামেদের বিপুল জয়, মোট আসন 54টি। তাই দর্শক বন্ধুদেরকে জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই মুহূর্তের পূর্ব মেদিনীপুর, যা শুভেন্দু এবং তৃণমূলের গড় নামে পরিচিত, সেই গড়ে বামেদের বিপুল জয়। আপনারা জানেন, বেশ যাবতীয় কয়েকদিন আগে না কাটতেই এবার 24 ঘন্টার মধ্যেই বামেদের আবারও বিপুল জয়ের সাফল্য। 2024-এর লোকসভা নির্বাচনের ভোট ঘোষণা, বামেদের এবার নতুন প্রার্থীর তালিকা হতে যাচ্ছে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি সহ আরও অনেকেই। তার আগে একটু বিস্তারিতভাবে হলদিয়ার বন্দরে কনজিউমার্স সমবায় নির্বাচনে আপনারা জানেন যে 54টি আসনের মধ্যে বামেরা এককভাবে তারা জয় হয়েছে 48টি আসনে। অর্থাৎ যদি আমরা দেখি বাম প্রগতিশীল জোট, বাম জোট 48টি আসনে জয় হয়, তৃণমূল 6টি আসন পেয়েছে, বিজেপি কোনো আসনে খাতা খুলতে পারেনি। আর এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরও কিন্তু বিজেপির মণ্ডল নেতাদের মধ্যে চিন্তার ভাঁজ। কেননা সমবায় নির্বাচন বলতে আমরা সাধারণভাবে বোঝাতে চাই বা দর্শক বন্ধুদেরকে বলবো যে একটা সমবায় যাতে কৃষকরা ধান দিতে পারে ন্যায্য দামে বা কোনো কাজকর্ম, সেক্ষেত্রে সমবায় ব্যাংক বা এই ক্ষেত্রে প্রতিটি পরিবার থেকে একটা পেছু করে তারা সমবায়ের সঙ্গে যুক্ত থাকে। সেই সব প্রতিনিধি নিয়ে যদি ভোট হয় তাহলে তো তৃণমূল বিজেপি হারবে। সেক্ষেত্রে তৃণমূলের তো কৃষক বা কৃষির সঙ্গে যুক্ত থাকে না। সেক্ষেত্রে বামেরা কিন্তু বিপুল জয় পেয়েছে। এই জয় সাধারণ মানুষের জয় বলে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি তারা দাবি করেছেন। এদিকে রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি বলেছেন, তৃণমূলকে বিদায় দেওয়ার শুধু সময়ের ঘন্টা বেজে যাচ্ছে। 34 বছরের রেকর্ডে বামেরা কি এবার আবারও বড় সাফল্য দেখাতে পারবে? 77 সালের মতো কি বাংলাতে রেজাল্ট হবে? 2024-এ লোকসভা নির্বাচনে কি বলছে বামেদের বিপুল জয়। হলদিয়া একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, যে গড় পূর্ব মেদিনীপুর অর্থাৎ তমলুক, অর্থাৎ এই যে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বামেদের একসময় হাতের তালুক ছিল, অর্থাৎ লাল দুর্গ ছিল। আর সেই লাল দুর্গই আবার কিন্তু সেই লালে লাল কিন্তু একেবারে উজ্জীবিত হচ্ছে বলে এমনটাই মনে করানো হচ্ছে রাজনৈতিক মহল। দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিপুল সাফল্য, কিন্তু এই জয় সাধারণ মানুষের জয় বলে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি এবং প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, বাম যুবনেতা শতরূপ ঘোষরা দাবি করেছেন। তৃণমূল ও বিজেপির বিদায়ের দিন শেষ, অর্থাৎ এই মুহূর্তে যে খবরের আপডেট, আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, কিন্তু রাজনৈতিক মহলে আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে শাসক দল তৃণমূলের পায়ে ব্রেক মেরে দিল। কেননা বামেদের বিপুল জয়ের সাফল্য কিন্তু আগামী দিন কোন পথে এগিয়ে যাবে। তাই হলদিয়া বন্দরে কিন্তু কনজিউমার্স সমবায়ের বিপুল জয়ের সাফল্য কিন্তু বামেদের। আর এই জয় আদতে কিন্তু বামেরা যেভাবে লোকসভা নির্বাচন, অর্থাৎ আমরা যদি দেখি তাহলে ভোট বাক্স বা ভোট মেন ফ্যাক্টর হতে পারে বামেরা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি তিনি বেশ যাবতীয় কয়েকদিন আগে বলেছিলেন যে ব্রিগেড সমাবেশ বা ইনসাফ যাত্রা দেখে শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পেয়েছে। সারদার 3 বছর 3.5 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষ সরাসরি কিন্তু বকর বকর করেন টিভি চ্যানেলের সামনে এবং তিনি তাও স্পষ্ট করে তীব্র কটাক্ষ করেছেন। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা তুলে ধরেছি। আর এই প্রতিবেদনের মধ্য দিয়ে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই মুহূর্তের আরও একবার দর্শক বন্ধুদেরকে পুরো বিষয়টি জানাবো। ভিডিও ফুটেজটি একটু সংক্ষেপে বড় হবে, কেননা লোকসভা ভোট এপ্রিল মাসে 16 তারিখে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু রাজ্যে আসছেন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল বলে এমনটাই খবরের ইঙ্গিত। 2024-এর লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খুব আলাপ আলোচনা হয় বলে এমনটাই দাবি জানিয়েছেন রাজ্য কমিটির সম্পাদক অর্থাৎ সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। 2024-এর লোকসভা ভোটকে সামনে রেখেই বামেদের বিপুল জয়ের সাফল্য দেখা গেল হলদিয়ার অর্থাৎ বিমান অর্থাৎ হলদিয়ার বন্দরে। মোট আসন 54টির মধ্যে বাম জোট এককভাবে তারা পায় 48টি, তৃণমূল 6টি আসন, অন্যান্যরা কোনো আসনে খাতা খুলতে পারেনি। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই বামেদের সমবায় নির্বাচনে আবারও লাল ঝান্ডার পথ দেখালো। তাই লাল আবির পূর্ব মেদিনীপুর জেলাতে এবার দ্রুত গতিবেগে বাড়ছে ঝড়ের গতিতে। একদিকে যখন আইলা আমফান ঝড়ের গতিতে তৃণমূল দল এবার পতনের মুখে, তখন বাংলার মানুষ এবার বুঝতে পেরেছে, লালের ওপর ভরসা রেখেছে। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আপনারা জানেন কয়েকদিনের মধ্যেই প্রার্থীর তালিকা ঘোষণা করতে পারে বামজোট, এমনটাই আলাপ আলোচনা চলছে কংগ্রেসের শিবিরের সঙ্গে বলে এমনটাই দাবি জানিয়েছেন বাম যুব নেতৃত্ব। এই মুহূর্তের মোহাম্মদ সেলিম তিনি যে প্রতিক্রিয়াটি তুলে ধরেছেন গতকাল থেকে, এবং রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা নেই, যে একজন বাংলার মহিলা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করে বাংলার মানুষ ভোট দিয়েছিল এবং চুরি চামার করে যে শাসক দল তৃণমূলের জয় হয়েছিল, সেটা গণতন্ত্রের লজ্জাজনক। পঞ্চায়েত ভোটের নমুনা এবং লোকসভা ভোট, পৌরসভা ভোটের যেভাবে ছাপ্পা মেরেছিল তৃণমূল, তার মাসুল কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। সন্দেশখালিতে একেবারে যে ঘটনা, তা নিন্দনীয় ঘটনা, শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন। এদিকে শাসক দলের পুলিশকে তীব্র কাঠগড়ায় কিন্তু ওপেন চ্যালেঞ্জ করছেন রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিরোধী শাসক রাজনৈতিক দলগুলো চাপানাতর।
যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা কি শুনবে বাংলার মানুষ? ভোটের সময় অনেকটা টালবাহানা এবং ললিপপ দেখানো হয় বলে এমনটাই সূত্রের খবর। কিন্তু পূর্ব মেদিনীপুর জেলাতে বামেদের জয়ের সাফল্য বড় চমক দেখালো বলে এমনটাই খবরের দাবি জানিয়েছেন। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে 2024-এ যে লোকসভা ভোট, তার আগেই পূর্ব মেদিনীপুরে ফের ভরাডুবি হারল শাসক দল তৃণমূল ও বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলা শুভেন্দু অধিকারী তিনি নন্দীগ্রামের বিধায়ক হতে পারেন, কিন্তু তার গড়ে যে বড় ধাক্কা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, হলদিয়ার বন্দরে কনজিউমার্স সমবায় নির্বাচনে বামেদের যে জয়, সেটা কিন্তু লাল দুর্গ একেবারে রয়ে গেল ক্ষমতায়। শাসক দলকে হারিয়ে ক্ষমতা ধরে রাখলো দ্বিতীয়বারের মতো বাম শক্তি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে তৃণমূল ভোটে হেরেও তাদের লজ্জাবোধ আছে বলে প্রশাসনকে দিয়ে যেভাবে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে বিরোধীদের ওপর, সেটা কিন্তু প্রশাসনকেও বুঝতে হবে একদিন না একদিন। তাই পাপ কারো বাপের খাতির রাখে না বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। 2024-এ লোকসভা নির্বাচনের ভোটের মুখেই বামেদের পূর্ব মেদিনীপুর জেলাতে বিপুল জয়ের সাফল্য, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও একবার দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, 2024-এ লোকসভা নির্বাচনের ভোটের মুখে বামেদের বিপুল জয়, আর এই জয় সাধারণ মানুষের জয় বলে বার্তা দিয়েছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। আজকে ছিল।